এক গ্রামে শ্যামলাল নামে একজন লোভী কাঠুরে বাস করত। ও প্রতিদিনই জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে এসে সেই কাঠ বাজারে বিক্রি করে সে তার সংসার চালাতো।
হে আল্লাহ, আমি এইভাবে আর কতদিন গাধার মতো খাটবো? আমি আর পারছি না। আমার যে কবে ভাগ্য খুলবে, কবে যে আমি দুটো সুখে শান্তিতে বসে বসে খেতে পারবো কে জানে।
আর একদিন ও জঙ্গলে কাঠ কাটতে এসে ভাবে,
আমি তো প্রতিদিনই এখান থেকেই কাঠ কেটে নিয়ে যাচ্ছি, এতে তো কিছু হচ্ছে না। আমি এক কাজ করি, এই জঙ্গলের আর একটু গভীরে চলে যাই। যদি কোনো দামি কাঠ পেয়ে নি তাহলে তো আমিও বাজারে অনেক টাকা দাম পাবো। <laughs> যাই।
এই ভেবে ও জঙ্গলের গভীরে চলে আসে। আর তখনই ও দেখে একটা নাগ গর্ত থেকে বের হচ্ছে।
আরে এ কি, এ তো দেখছি নাগ, আর ওর মাথাতেও নাগমণি। তার মানে নিশ্চয় নিশ্চয় ওর গর্তে কোনো গুপ্তধন আছে। আমি শুনেছি ও যেখানে থাকে, ও যে গর্তে থাকে, সেই গর্তে নাকি অনেক গুপ্তধন থাকে। তাই যদি হয় তাহলে তো ব্যাপারটা আমাকে যাচাই করতে হয়। যাই গিয়ে দেখি তো ওর গর্তে কিছু পাওয়া যায় কিনা। আরে এ কি, আমি শুনেছি কি, ভাবলাম কি আর হলো কি, এখানে তো দেখছি কিছুই নেই, শুধু একটা ডিম। কিন্তু মনে হচ্ছে এটা কোনো সাধারণ ডিম না। কিন্তু আমি এত কষ্ট করে এই গর্তের মধ্যে ঢুকলাম, কিছু না নিয়েই চলে যাব তা কখনো হয়? আমি এক কাজ করি, এই ডিমটাই নিয়ে যাই। উহ, আহ, অনেক দূর চলে এসেছি, আর হাঁটতে পারছি না। যাই, ওই গাছতলায় একটু বিশ্রাম নিয়ে নি।
এইভাবেই ও বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। আর সেখান দিয়েই এক ভয়ঙ্কর ডাইনি যাচ্ছিল।
এ কি দেখছি আমি? এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। আমি 2 দিন ধরে কোনো শিকার পাইনি, আর আজ শিকার নিজেই আমার কাছে এসেছে। <laughs> যাজ্ঞা, ভালোই হয়েছে, আজ আমি একে মজা করে খাবো। <laughs> আহ, এমন সুস্বাদু খাবার আমি জীবনেও খাইনি। এমন সুস্বাদু খাবার প্রতিদিন পেলে তো জমে যাবে। <laughs>
ডাইনি, ডাইনিজি, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে ছাড়তে পারি একটা শর্তে। তোকে প্রতিদিনই এমন সুস্বাদু খাবার খাওয়াতে হবে। বল, তুই রাজি?
আরে এই ডাইনি তো দেখছি অনেক বোকা, কিছুই বোঝে না। এটা যে একটা ডিম সেটাও জানে না। আমাকে কোনো একটা বুদ্ধি বের করতে হবে, এই বোকা ডাইনির কাছ থেকে ফায়দা নিতে হবে। জি ডাইনিজি, আমি তোমাকে প্রতিদিনই এমন সুস্বাদু খাবার এনে দেব, কিন্তু বিনিময়ে তোমাকেও আমার একটা উপকার করে দিতে হবে। এই যে দেখছো, তুমি আমার এই সাধারণ কুড়ালটাকে একটা সোনার কুড়াল বানিয়ে দাও।
ব্যাস, শুধু এটাই? তুমি চাইলে আরো বড় কিছু চাইতে পারো। আমি এক্ষুনি এক্ষুনি তোমার এই ইচ্ছেটা পূরণ করে দিচ্ছি।
এই বলে ডাইনি তার জাদুই শক্তি দিয়ে কুড়ালটাকে একটা সোনার কুড়াল বানিয়ে দেয়।
চলো চলো ডাইনিজি, তুমি আমার সাথে আমার ঘরে চলো, সেখানে বসে বসে তুমি এমন সুস্বাদু সব খাবার খেতে পাবে।
এরপর কাসেমলাল ডাইনিকে নিয়ে তার ঘরে এসে যায়। আর পরের দিন কাসেমলাল সেই নাগের গর্তে এসে নাগের ডিম চুরি করে নিয়ে যায়। আর ডিম খেয়ে ডাইনি অনেক খুশি হয়ে তার কুঁড়ে ঘরটা একটা সুন্দর ঘর বানিয়ে দেয়।
আমার ডিমগুলো সব কোথায় যাচ্ছে? মনে হচ্ছে কেউ চুরি করে নিয়ে যাচ্ছে। না না, আমি আর এই গর্তে থাকবো না, যাই অন্য গর্তে যাই।
আরেকদিন কাসেমলাল নাগের ডিম চুরি করার জন্য নাগের গর্তে আসে।
আরে কি ব্যাপার, একটাও একটাও ডিম নেই। মনে হচ্ছে নাগ বুঝতে পেরে নিয়েছে। কিন্তু কিন্তু এবার আমার কি হবে? ডিম না পেলে তো ডাইনি আমাকে মেরে ফেলবে। কি করা যায়? আমি কাজ করব, কাল আমি ওকে রাজুর পোল্ট্রি ফার্মে নিয়ে যাব, আর যত ইচ্ছে ও ডিম খেয়ে নেবে। তাহলে আমারও প্রাণ বেঁচে যাবে, ওরও খিদা মিটে যাবে, মাঝে থেকে আমি অনেকগুলো সোনাও পাবো।
এই কি ব্যাপার, আজ তুই খালি হাতে ফিরে আসলি যে? আমার আমার সুস্বাদু খাবার কোথায়? দে, তাড়াতাড়ি দে, নইলে তোকে খেয়ে আমার খিদে মিটাবো।
না ডাইনিজি, আমাকে আর খেতে হবে না। আমি কেন ডিম না নিয়ে এসে ঘুরে এসেছি জানো? তোমার কথা ভেবে। আমি চাই তুমি সেখানে গিয়ে তোমার ইচ্ছে মতো পেট ভরে যত খুশি এমন সুস্বাদু খাবার খেতে পারো।
কি, আমার যত ইচ্ছে খেতে পাবো? তাহলে আর দেরি করছিস কেন? চল, আমাকে সেখানে নিয়ে চল।
আর কাসেমলাল ডাইনিকে রাজুর পোল্ট্রি ফার্মে নিয়ে আসে।
এসে গেছি, এসে গেছি ডাইনিজি। যাও এবার তুমি ভিতরে গিয়ে যত ইচ্ছে পেট ভরে খেয়ে এসো। আর হ্যাঁ, আমি আর এইভাবে হেঁটে আসতে পারছি না। তুমি এক কাজ করবে, আমাকে একটা গাড়ি দেবে, যেন আমরা দুজন মিলে গাড়িতে বসে আসতে পারি।
আর ডাইনি ভিতরে ঢুকে দেখে সেখানে অনেকগুলো ডিম। এই দেখে ও বেশ আনন্দের সাথে একটা একটা করে সমস্ত ডিমগুলো খেয়ে নেয়।
আহ, একসঙ্গে এতগুলো সুস্বাদু খাবার খেতে পেয়ে আমার মনটা ভরে গেল। আজ আমি তোমার প্রতি অনেক খুশি, তাই আমি অনেক খুশি হয়ে তোমার এই ইচ্ছেটা পূরণ করে দিচ্ছি।
এই বলে ডাইনি তার জাদুই শক্তি দিয়ে তাকে একটা অনেক সুন্দর গাড়ি দেয়।
আরে সর্বনাশ, ইয়ে তো সুন্দর গাড়ি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। যাই যাই, একবার চালিয়ে দেখি কেমন লাগে।
এরপর থেকে কাসেমলাল ডাইনিকে গাড়িতে চাপিয়ে পাশের গ্রামের ফার্মে যেত, আর ডাইনিও বেশ আনন্দের সাথে ডিম খেত আর অনেক খুশি হয়ে কাসেমলালকে সোনা দিত।
এই শোন, আমার এ তো অল্প খাবারে পোষাচ্ছে না, কাল থেকে তুই আমাকে আরো বড় বড় ফার্মে নিয়ে যাবি।
এই ডাইনির তো দিন দিন খিদে বেড়েই চলেছে, কি বিপদে পড়লাম রে বাবা। কিন্তু ডাইনিজি, আমি তোমাকে এমন চেহারায় তো বড় ফার্মে নিয়ে যেতে পারবো না।
তাই এটা কোনো ব্যাপারই না, আমি এক্ষুনি এক্ষুনি আমার চেহারা চেঞ্জ করে নিচ্ছি।
আর ডাইনি একটা অনেক সুন্দর মহিলা রূপ ধারণ করে নেই। এরপর কাসেমলাল তাকে সঙ্গে করে নিয়ে একটা অনেক বড় ফার্মে আসে।
আরে কাসেমলাল ভাই, কি ব্যাপার, তোমার লটারি লেগেছে নাকি? নতুন বাড়ি, নতুন গাড়ি, কি ব্যাপার? আর এই মেয়েটাকে?
হ্যাঁ হ্যাঁ, লটারি মনে করো, আর এটা তোমার ভাবি।
আরে এই, কি সব ফালতু কথা বলে সময় নষ্ট করছিস, আমার আর সহ্য হচ্ছে না। যে কাজের জন্য এসেছি সেটা আগে কর।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। ভাই, তুমি আমাকে এক পাতা ডিম দাও না, ওর ডিম খুব পছন্দ, ডিম খুব খেতে পারে।
এরপর ও এক পাতা ডিম নিয়ে আসে, আর ডিম দেখে ডাইনি অনেক খুশি হয়ে সমস্ত ডিম খেয়ে নেয়।
ব্যাস, আর খেও না, এবার তুমি ঘরে যাও, আমি তোমার জন্য এই গাড়ি ভর্তি ডিম নিয়ে আসছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুই বলছিস তখন আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি নিয়ে আসিস কিন্তু, একদম দেরি করিস না।
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়। এরপর কাসেম লালও গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়।
আরে ওর স্ত্রীর এমন গলা কেন? আমি তো ওর আওয়াজ শুনে অনেক ভয় পেয়ে গেছি, মনে হচ্ছে এটা কোনো ডাইনির আওয়াজ। তাহলে কি এটাই ডাইনি? এই তাহলে কি সমস্ত ফার্মের ডিম খেয়ে নিচ্ছে? না না, ব্যাপারটা আমি সমস্ত ফার্ম মালিকদের সঙ্গে আলোচনা করি।
এই ভেবে ও সমস্ত ফার্মে গিয়ে তাদের এই সমস্ত কথা খুলে বলে। এই শুনে ওরা সবাই মিলে কাসেম লালের ঘরে আসে।
দেখো, আমরা জানি তুমি একটা ডাইনি, কিন্তু তুমি যেটা করছো সেটা ঠিক করছো না, এতে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। দয়া করে দয়া করে তুমি আমাদের আর ক্ষতি করো না।
এরপর ডাইনি তাদেরকে সমস্ত কথা খুলে বলে যে ও কেন এখানে এসেছে।
ও অনেক লোভী মানুষ। ও প্রথমে তোমাকে যে ডিমটা খাইয়েছে ওটা একটা নাগের ডিম, আর ও নাগের ডিম পাচ্ছে না বলে তোমাকে এখনো পোল্ট্রি মুরগির ডিম খাওয়াচ্ছে, যেন তুমি ওর ইচ্ছেগুলো পূরণ করো। ও তোমাকে ঠগিয়েছে, ধোকা দিয়েছে।
তাই ও আমার সঙ্গে চালাকি করেছে, আমাকে ঠগিয়েছে। আমি ওকে ছাড়বো না, এর সাজা আমি ওকে দেব।
এরপর ডাইনি অনেক রেগে গিয়ে কাসেমলালকে মেরে সেই গ্রাম ছেড়ে চলে যায়। এরপর থেকে সমস্ত পোলট্রি ফার্ম মালিক নিশ্চিন্তে ফার্মিং করতে থাকে।